Hello everyone, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি শীতকালের স্পেশাল রেসিপি নিয়ে। হ্যাঁ, আমি জানি আমি অনেকটাই লেট করে ফেলেছি, কারণ শীতকাল এখন প্রায় শেষ হতে যাচ্ছে। আর তোমাদের সবার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে ভাবলাম যে চলো আমিও বানিয়েই ফেলি, তাই আর দেরি না করে চলে এসেছি শীতকালের স্পেশাল দুধ পুলি, দুধ পিঠে বা চুষি পিঠে, তোমরা যে যে নামেই জানো সেই রকম পিঠের রেসিপি নিয়ে। চলো এবার তাহলে দেখে নাও যে আমি এই দুধ পিঠে কিভাবে বানিয়েছি। আর হ্যাঁ, আমরা কিন্তু দুধ পিঠেই বলি। জল গরম করতে বসিয়ে দিয়েছি, জল আমার ফুটেও গেছে। তো এই ফোটানো জল দিয়েই আমি চালগুড়িটা মাখবো। চালগুড়িটা মাখার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, আর বোলে চালগুড়িটা নিয়ে নিচ্ছি আন্দাজ মতো। আমি চালগুড়িটা আন্দাজ মতোই নিলাম, মাপ করিনি, তবে ওই 250 মতো হবে। এবারে অল্প সামান্য নুন দিয়ে চালগুড়িটাকে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। নুন দিয়ে চালগুড়িটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ওই ফোটানো গরম জল অল্প অল্প করে দিয়ে চালগুড়িটা মেখে নেব। জলটা খুব গরম থাকার জন্য প্রথমে একদমই হাত লাগাতে পারছিলাম না, তো এখন একটু ঠান্ডা হয়ে যাওয়াতে চামচটা উঠিয়ে নিয়ে হাতে করে ভালো করে এটা মেখে নেব। তো এই যে আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেব।
এবার আমি এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি দুধটাকে ফোটানোর জন্য। যতক্ষণে দুধটা গরম হবে ততক্ষণে আমি পিঠেগুলো বানিয়ে নিতে পারবো। আর আমি এখানে 1 লিটারের থেকে একটু বেশি দুধ ইউজ করেছি। এবার এটাকে ঢাকনা খুলে আর একবার ভালো করে মেখে নেব। কিন্তু আমার এটা মাখতে মাখতে হাতে নিয়ে মনে হলো বেশ নরম, এটাতে কিছুতেই পিঠেগুলো বানানো যাবে না। তাই অল্প পরিমাণে চালগুঁড়ি দিয়ে ভালো করে এটাকে আবারও মেখে নেব। এই দেখো, ভালো করে মেখে নেওয়ার পর কিন্তু এবার একদম পারফেক্ট হয়েছে। তাহলে চলো এবারে ঝটপট করে পিঠেগুলো বানিয়ে নিই। আমি কিন্তু এই হাতে করেই বানাবো, অনেকে অনেক রকমভাবে বানায়, আমি এই হাতে করেই দেখো ঝটপট বানিয়ে নেব। এই দেখো আমার সমস্ত পিঠে বানানো কমপ্লিট। আর এদিকে দেখো দুধটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম বলে দুধটাও ফুটে গেছে। এবারে আমি পিঠেগুলো এই দুধের মধ্যে দিয়ে দেব। দুধে দেওয়ার পর থেকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। যেহেতু চাল গুঁড়ি, তো সেই জন্য বারবার এটাকে একবার করে নেড়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে 3টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে।
দুধটা ফুটতে ফুটতে অনেকটাই কমে এসেছে আর পিঠেগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এরকম সময় আমি এবার চিনিটা অ্যাড করলাম। মিষ্টিটা তোমরা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নেবে, কেন কি অনেকেই আছি আমরা যারা কম মিষ্টি খেতে পছন্দ করি, আবার অনেকেই আছে একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে। তো সেই জন্য এটা আমাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে। তো এখানে আমার দুধ পিঠেটা প্রায় হয়েই এসেছে। তো এরকম সময় আমি এটাতে একটু কনডেন্স মিল্ক ইউজ করব, যাতে দুধটা আর একটু বেশি থিকনেসটা বেড়ে যায় আর তার সাথে টেস্টটাও দ্বিগুণ হয়। কনডেন্স মিল্কটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে ওটাকে মিশিয়ে নিলাম। তো এবার আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তাই এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে এলাম কিছুক্ষণ পর, আর দেখো উপরটা দেখেই বুঝতে পারছো যে কতটা থিকনেস হয়েছে এটা। সত্যি বলছি, এটা দেখতে যতটা ইয়ামি লাগছে খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছিল। প্রত্যেকটা সিজনে কিছু না কিছু খাবার থাকে যেগুলো আমরা বানিয়ে থাকি বা খেতে পাই, সিজনাল খাবার। সেই খাবারগুলো যখন আমরা বানাতে পারি না বা টাইম হয়ে ওঠে না, তখন সত্যিই খুব খারাপ লাগে। সেই জন্যই দেরিতে হলেও আমিও একবার ট্রাই করলাম। তো দেখতেই পেলে যে আমি কত সহজে কত তাড়াতাড়ি একটা সুন্দর ইয়ামি টেস্টি দুধ পুলি বানিয়ে ফেললাম। তো তোমরা যারা যারা বানাতে পারো তারা তো অবশ্যই নিজের নিজের প্রসেসে বানাও। তো যারা আমার মতন করে বানাও না তারা একবার আমার মতো ট্রাই করতে পারো, আশা করছি তোমাদেরও খুব সুন্দর হবে। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার মতন বানাওনি তারা অবশ্যই একবার ট্রাই করো, কারণ শীতকাল চলে গেলে আর ভালো লাগবে না। তাহলে চলো আজকের ভিডিওটাই এখানেই এন্ড করছি। আশা করি পুরো ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো। যদি কোনো ভুল ত্রুটি থাকে আমার, সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সকলকে টাটা, বাই বাই।